দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শরীয়তপুর ডামুড্ডা উপজেলা ইসলামপুর একটি দুর্ঘটনা হয়েছে। এটা হলো অটোর সাথে অটোরের মোটরের সাথে কিন্তু ওড়না পেঁচিয়ে মহিলার মাথা দ্বিখণ্ড হয়ে গেছে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ঘটনাটা দেখাবো।
এটা তো সিটা ঘরে এখান না থাকলে এই যে
এই যে এই যে এই যে এটা ছিল না, না
এটা ইন্ডিয়া আসিল না, এটা আলগা আসিল, আলগা থাকার কারণে এই সোজা উন্নাটা গেছে গা নিচ দিকে, নিচ দিকে যাইয়া ওই শেপটাই পেঁচাইছে, শেপটা ওই যে শেপটা দেখা যায় ওই শেপে পেঁচাইছে, পেঁচাইয়া এই ঘটনা ঘটে গেছে।
এটা বেটা ছিল না, গেছে ওই
এই আর কিছুই না।
তার কপালে আসছিল তো
এখান থেকে
এইটা এটা অনেকটাই থাকে, অনেকটাই থাকে না। এই যে টিনটা, এই যে টিনটা ভালো করে দেখেন, এই যে টিনটা, এই টিনটা দিয়ে এটা ঢাকনা থাকে, তাইলে আর অন্যটা নিচে বা যে কোনো একটা পাত্র যাইতে পারে না।
কিছু যাইতে পারে।
আর এটা যেটা না আছে এটা আমরা ভালো করে খেয়াল করে হয়তো উঠবেন, অটো তো উঠলে বুঝলেন, এটা খেয়াল করবেন খালারা, হ্যাঁ খেয়াল করে এসে উঠবেন।
হুম খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে।
এই এই অটো ছিল, এখানে লোক ছিল তিন ছয় তিনজন, এই তিন। এই হচ্ছে যে এই হচ্ছে যে।